আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ টেলিভিশনে। লোকচক্ষুর আড়ালে থাকা সন্দ্বীপের বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িরচর। এই দ্বীপ ইউনিয়নের বাসিন্দারা উন্নয়নের নামে শুধু গল্পই শুনেছে। উড়িরচরের দুর্ভোগ দুর্দশা নিয়ে আমাদের সহকর্মীর পাঠানো তথ্যচিত্রে থাকছে আজকের প্রতিবেদন। গত 15ই ফেব্রুয়ারি শনিবার উড়িরচরের সমিতিরহাট হেলাল সদাগর নামে এক ব্যক্তির স্ত্রীর বাচ্চা প্রসবের জন্য জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়ার প্রয়োজন হয়। এই সময় উড়িরচরে কোনো হাসপাতাল না থাকায় এবং দ্বীপ ইউনিয়নের চারপাশে নদী বিস্তৃত হওয়ায় নদী পারাপার করতে করতে অনেক সময় লাগায় ওনার স্ত্রী তৎক্ষণাৎ মারা যান।
শনিবার এই ডেলিভারির কারণে যায় আমার পরিবার মারা গেছে। উড়িরচর সমিতিরহাট। আমার নাম হেলাল সদাগর। নদী পার করতে পার করতে এলাই বাজার লাতি পিজিয়ে আমার পরিবার আর নাই। তো জরুরিভাবে আপনার আমাদের সমিতিরহাট উড়িরচর একটা হাসপাতালের দরকার। আমরা
ভাইয়া, তোমার কি নাম?
জিহান।
জিহান, তুমি কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, তোমার আম্মু কোথায়?
মরে গেছে।
মরে গেছে? দুঃখ লাগে না তোমার? কেন মরছে?
ওনার রেখে যাওয়া পাঁচ ছেলে মেয়ে ও আত্মীয় স্বজনের কান্নায় শোকের ছায়া নেমে আসে পুরো উড়িরচর জুড়ে।
ফরমাইছে, আমরা চাই না এভাবে আরো একটা বোন, কোনো আমাদের বোনটা এভাবে চলে যাক দুনিয়া ছাড়ি। এই হাসপাতালের কারণে আজ আমার বোন দুনিয়া ছাড়ি চলে গেছে। আজ আমার বোন দুনিয়া থেকে চলে গেছে। চারটা পাঁচটা ছেলে মেয়ে এতিম করি একমাত্র হাসপাতালের কারণে। এই উড়িরচর জায়গা হাসপাতাল নাই, এই কারণে আমার বোনের প্রাণ
আজকে ভাই মারা হাসপাতালের কারণে কত মা প্রাণ হারায়।
এ সময় সন্দ্বীপ টেলিভিশনকে কেঁদে কেঁদে জানান, জরুরি ভিত্তিতে উড়িরচরে ভালো মানের একটি হলেও হাসপাতাল দিতে, যাতে করে আর কোনো উড়িরচরবাসীর আত্মীয় স্বজনের বুক খালি হতে না হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সন্দ্বীপের কৃতি সন্তান ফয়জুল কবির খান বলেছিলেন, প্রধান উপদেষ্টার নির্দেশে যেসব এলাকায় কোনো উন্নয়নের ছোঁয়া পৌঁছেনি, সেখানেই পৌঁছে দেওয়া হবে উন্নয়ন। আমরা মনে করি এ কথা অনুযায়ী উড়িরচর বর্তমানে সবচেয়ে বেশি প্রাপ্য। এখানে নেই উন্নয়নের বলতে কিছুই, শুধু আছে সন্দ্বীপকে গিলে খাওয়া নোয়াখালীর দেওয়া বিদ্যুৎটুকুই।